এই জায়গাগুলো যে ভরতাছেন আর কতদিন লাগতে পারে?
এই তিন থেকে চার দিন।
এতদিনের মধ্যে সম্পূর্ণ কাজ হয়ে যাইব।
কত মানুষের কত অহংকার দেখলাম, কিন্তু সবাইরে দেখলাম শেষ পর্যন্ত সেই সাড়ে তিন হাত মাটির নিচে যাইতে। যতই করো রং তামাশা, থাকতে পারবা না চিরদিন এই শখের দুনিয়াতে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আমিও দোয়া করি আপনারা আরো বেশি ভালো থাকেন। আজকে আইছি আমাদের শরীফপুর গ্রামের কেন্দ্রীয় ঈদগাহ এবং কবরস্থানের মাঠে। তো এখানে কবরস্থানের সাইডে যে জায়গাগুলো আছিল এগুলো এখন কেরেন দিয়া পড়তেছে। আর এগুলো দিয়ে আমার আজকে আমাদের শরীফপুর গ্রামের কবরস্থানটার কি অবস্থা বা কেমন আছে, কিরকম কি সবকিছু আজকে দেখতে পারবেন এই ব্লগের মধ্যে। তো সবাই দেখতে থাকেন, সাথে থাকেন।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর মিনাল মুসলিমিন। এখন আমরা চলে যাব কবরস্থানের ভিতরে, কবরগুলো দেখার লাগে কিরকম আছে আর ভবিষ্যতে কিরকম হইব সবকিছু আজকে দেখতে পারবেন এই ব্লগের ভিতরে। তো আমার কাছে আমাদের কবরস্থানটা আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর লাগে, কারণ আমাদের কবরস্থানের পাশে ঈদগাহ মাঠ রয়েছে। প্রথম কথা হইতাছে আমাদের কবরস্থানের পাশে, মানে আমাদের শরীফপুর গ্রামের কবরস্থানের পাশে অনেক বড় একটা ঈদগাহ মাঠ রয়েছে। আর দ্বিতীয় কথা হইতাছে আমাদের পুরা গ্রামের সবাইকে এই কবরস্থানে কবর দেওয়া হয়। আরেকটা কথা কি, অনেকখানে দেখবেন গুরুস্থানের পাশে কোনো ঈদগাহ মাঠ নাই বা কোনো খালি মাঠ নাই, যার কারণে মসজিদ বা অনেক দূর থেকে খালি মাঠ থেকে জানাজা দিয়া তারপর কবরস্থানে নিয়ে কবর দিতে হয়। আলহামদুলিল্লাহ আমাদের গ্রামে ঈদগাহ মাঠ এবং কবরস্থান দুটোই একসাথে, যার কারণে কোনো মানুষ মারা গেলে দূরে কোথাও থেকে জানাজা দিয়ে তারপর কবরস্থানে আনতে হয় না, কারণ আমাদের কবরস্থানের পাশে অনেক বড় একটি সুন্দর ঈদগাহ মাঠ রয়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাম সবকিছুই ভালো আর সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। কবরস্থানের মধ্যে একটা কাঁঠাল গাছ ছিল, আলহামদুলিল্লাহ সেই গাছের মধ্যে অনেকগুলো কাঁঠাল ধরছে। আর এইগুলো দেখে আমার কাছে অনেকটা ভালো লাগলো, যার জন্য ভাবলাম যে ভিডিওর মধ্যে কিছুটা তুলে ধরি। আর আপনারা দেখতেই পারতেছেন যে ঈদগাহ এবং কবরস্থানের পাশে যে কাজগুলো করতেছে কেরেন দিয়া অনেকটাই সুন্দর লাগতাছে। আরেকটা কথা কি, একতাই শক্তি একতাই বল, আমাদের গ্রামের মানুষের ভিতরে সবারই মন মানসিকতা অনেকটাই সুন্দর।
তো আমরা দেখতেই পারতাছি যে কবরস্থানের ঈদগাহের পাশে যে জায়গাগুলো আছিল এগুলো এখন কেরেন দিয়ে ভরতাছে। তো এখন আমরা কেরেন যে চালাই তার কাছে জিজ্ঞাসা করবো যে এইগুলো ভরতে আর কতদিন লাগে বা কতটা সময় লাগে। তো এখন যে কেরেন চালাইতেছে তার সাথে আমরা কথা বলবো যে আর কতদিন লাগতে পারে এই গাথাগুলো ভরার লাইগা। তো ভাই কি অবস্থা আছেন নি ভালোই?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই জায়গাগুলো যে ভরতাছেন আর কতদিন লাগতে পারে?
এই তিন থেকে চার দিন।
এতদিনের মধ্যে সম্পূর্ণ কাজ হয়ে যাইব। আপনি যে এখানে কাজ করতেছেন কোনো রকম সুবিধা কারো কাছ থেকে পাইতেছেন কিনা, যে কোনো কিছু লাগতাছে বা দরকার পড়তেছে কেউ আপনার আয়না দিতেছে কিনা?
জি।
তো আচ্ছা, আপনার কাছে আপনি করেন।
আপনারা দেখতেই পারতেছেন যে ঈদগাহ মাঠের বরাবরই যেই জায়গাটা, এইগুলা থেকে মাটি কাইটা তারপরে কবরস্থান যেই জায়গাটা বরাবরই এইখানে দিতেছে, কারণ ঈদগাহের মাটি দিব বালু আর কবরস্থানের মধ্যে দিব করে মাটি। আর কারণ কবরস্থানের দিকে যদি মাটি না দিয়ে বালু দেই তার কারণে কবর করতে অনেকটাই অসুবিধা হবে, যার কারণে ঈদগাহ মাঠের জায়গাগুলো থেকে মাটি নিয়ে তারপর কবরস্থানের দিকটা ওসা করতেছে আর ঈদগাহের জায়গাটা বালু দিয়ে বইরা দিব। তো আপনারা সবাই দোয়া করবেন এই কাজটা যেন সুন্দরভাবে সম্পন্ন হয়ে যায়।
তো ভাই ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত আসছিল। যারা যারা এতক্ষণ সময় ধরে ভিডিওটা দেখছেন সবার প্রতি অনেক শ্রদ্ধা অনেক কৃতজ্ঞ। তো আমাদের গ্রামের ভিডিওগুলো আমার কাছে অনেকটাই ভালো লাগে, যার জন্য আমাদের আমারও মন চাই যে আপনাদেরকে একটু দেখাই, তার জন্য অনেক কষ্ট করে আপনাদেরকে ভিডিওগুলো তুলে ধরি। আর আপনারা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, তাইলে তো আপনারা আরো নতুন নতুন জিনিস দেখাইতে পারি। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত ছিল।